এক মহা ঔষধি গাছের নাম চিরতা। গ্রাম বাংলার আনাচে কানাচে যত্রতত্র অবহেলায় গড়ে ওঠা বাগান, এমনকি বাগান ব্যতীত যত্রতত্র গড়ে ওঠে এই চিরতা গাছ, বেড়ে ওঠে অবহেলায়। এই চিরতা গাছ আমরা অনেকেই অজ্ঞানতাবশত অবহেলা করে থাকি। মূলত চিরতা গাছ যে কতটা উপকারিতা যারা ব্যবহার করেছেন কেবল তারাই বলতে পারেন। আমাদের জানা মতে চিরতা গাছের পাতার রস কিংবা শুকনো ডাল ভিজিয়ে জল পান করলে অম্লত্ব দূর হয়, বদহজম দূর হয়, সর্দি কাশি সহ হালকা জ্বর থাকলে সেগুলোরও উপশম হয়। অথচ এই মহামূল্যবান চিরতা গাছের কেউ যত্ন আত্তি করবার ফুরসত মাত্র পান না। আর গ্রামীণ ভাষায় আরেকটি কথা বলা হয়ে থাকে, মহাতিতো, অর্থাৎ তেতোর চেয়েও তেতো, অধিক তেতো। এই চিরতা গাছের পাতার রস সত্যিই এতটাই তিক্ত যা জিহ্বায় দিলে অনেকক্ষণ পর্যন্ত সেই তিক্ততা উপলব্ধি অনুভব করতে পারবেন। আর আরেকটি পদ্ধতি আছে এই চিরতা পাতা খাওয়ার, তা হলো সুন্দর করে ধুয়ে সেগুলো ছোট আকারের বড়ির মতো তৈরি করবেন, কিন্তু শুকানো যাবে না, ভেজা আকারেই আপনি মুখে দিয়ে না চিবিয়ে গিলে খাবেন, তাহলে দেখবেন ততটা তেতো লাগবে না। আশা করছি যাদের প্রয়োজন হবে, বাংলাদেশের প্রখ্যাত সেই এলাকা নাটোর জেলার লালপুর উপজেলাধীন নর্থ বেঙ্গল সুগার মিলসের ভেতরে এই চিরতার বাগানটি গড়ে উঠেছে প্রকৃতিগতভাবেই। আপনাদের প্রয়োজন বোধে এখান থেকে এসে পাতা এবং চারাও সংগ্রহ করে নিতে পারেন। ভালো থাকবেন সকলেই। আরও যেন মহা ঔষধি গুণসম্পন্ন গাছের সন্ধান পেতে পারি সে প্রত্যাশায় আমরা নর্থ বেঙ্গল সুগার মিলসের অভ্যন্তরে হেঁটে হেঁটে দেখার চেষ্টা করছি।